দেশ স্বাধীন হওয়ার পরে তিপ্পান্ন বছরে আমার সামনে যারা বসা সবাই সমান অপরাধী। তিপ্পান্ন বছরে এই জাতি একজন আলেমকে কোনোদিন প্রধানমন্ত্রী বানায় নাই। এই জাতির সবচেয়ে বড় কলঙ্ক, এই তিপ্পান্ন বছরে একজন আলেমকে রাষ্ট্রপতি বানায় নাই। আর সে কারণেই হাসিনার মতো ফেরাউন জন্ম নিয়েছে, ঠিক কিনা? এখন তিপ্পান্ন বছরের শাসনে যদি আমরা ত্যক্ত বিরক্ত হয়ে থাকি, যদি নিজেদের মনে ব্যথার আঘাত থাকে, তওবা করে এবার সিদ্ধান্ত নিতে হবে, তিপ্পান্ন বছরে যারা দেশ চালিয়েছেন এরা কারা? মাথায় টুপি নাই, গালে দাড়ি নাই, অজুর আগে মেসওয়াক নাই, খাওয়ার আগে দস্তরখান নাই। এরা কথা বললে মিথ্যা বলতো, খাইলে হারাম খেত, নেতা হলে দুর্নীতি করত, আর সরকারি কর্মকর্তা হলে কুত্তার গু খাওয়ার মতো ঘুষ খেত। এই হারামখোরগুলির হাতেই ছিল তিপ্পান্ন বছর ক্ষমতা, ঠিক কিনা? একটা কথা মনে রাখবেন, সব কুত্তা গু খায়। এক কুকুর পালিয়েছে জাতির সাথে বেইমানি করে। আমরা এই জাতিকে ইনশাআল্লাহ বাঘের মুখ থেকে আর কুমিরের মুখে ছেড়ে দেব না ইনশাআল্লাহ। আল্লামা মামুল হক সাহেব সহ আমরা জেলখানায় দীর্ঘদিন পাশাপাশি ছেলে ছিলাম। আমরা একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে বের হয়েছি, এবার বাংলাদেশকে ইসলামী খেলাফতের দিকে আমরা নিয়ে যাব ইনশাআল্লাহ। এবং আল্লাহর ফজলে এমন একটা পরিবেশ বাংলাদেশে তৈরি হবে, এই দেশে আল্লাহ রসুলকে, ইসলামকে গালি দেওয়ার সাহস আর কেউ পাবে না ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে প্রথম অবস্থাটা বলছি, শেখ হাসিনা পালিয়ে চলে গেল, পাঁচ মাসের মতো হতে চলেছে। August, September, October, November, December চলছে। ক্ষমতা খালেদা জিয়ারও গিয়েছিল, এরশাদও ক্ষমতা হারিয়েছিলেন, কিন্তু কেউ যেটা হাসিনা করতেছেন এমন মির্জাফুরি আর কেউ করেনি। ক্ষমতা চলে গেছে, তারা দেশে থেকেছেন বা যেখানে গেছেন চুপচাপ আছেন, আবার ক্ষমতা যদি ভাগ্যে থাকে পেতেও পারেন। তো ক্ষমতা হারাবার কারণে দেশের এত বড় ক্ষতি করা, এত ষড়যন্ত্র করা, এটা শেখ হাসিনা ছাড়া আর কোন ইতিহাসে নাই, ঠিক কিনা? তিনি পাঁচ তারিখে চড়ুই পাখির মতো, আমার তো মনে হয় যারা নুন দিয়া ভাত খায় আওয়ামী লীগ করতেন, এরা শেখ হাসিনার বিরুদ্ধে জুতা মিছিল করা উচিত, ঝাঁটা মিছিল করা উচিত। ষোলো বছর তোমাদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে দেশ আর ইসলামের বিরুদ্ধে কাজ করায়া বিপদে পড়ে নিজের বননে নিয়ে ফুরুত করে তিনি উড়ে চলে গেলেন। কোন নেতাকর্মীর খোঁজখবর নাই, সব বিপদের সাগরে ভাসায় দিয়া গেল। এই জাতি কেন আওয়ামী লীগের মাঠ নেতাদের উচিত হাসিনার বিরুদ্ধে ঝাঁটা মিছিল, জুতা মিছিল করা।
আমার ভাইরা, এরপরেও যদি তোমাদের ভালো লাগে, তোমাদের নেত্রীর গু খাও পায়খানা খাও, আমাদের আপত্তি নেই। আপত্তি একটা জায়গায়, সে চলে গেল ইন্ডিয়াতে, পৃথিবীর কোন রাষ্ট্র তাকে জায়গা দেয়। আমেরিকা বলছে নো এন্ট্রি, কোনো অনুমতি নাই ঢোকা। ইউরোপিয়ান কমিশনের কোন রাষ্ট্র তাকে জায়গা দিল না। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, জাপান, ব্রুনাই, চীন সকলের কাছে সাহায্য চেয়েছে, কোন দেশ তাকে ঢোকার অনুমতি দেয় নাই। কিন্তু বিশ্ব সন্ত্রাসী, আমাদের স্থায়ী শত্রু ভারতের প্রধানমন্ত্রী মোদি, গুজরাটের কসাই, দিল্লির খুনি, জমানার আবু জেহেল, ডিজিটাল ফেরাও, এই বদমাশ শেখ হাসিনাকে বুকে করে বসে আছে, ঠিক কিনা? আর যাওয়া মাত্রই তারা চট্টগ্রাম দাবি করে বসে যে চট্টগ্রাম আমাদের অংশ, আমরা নিয়ে নেব। মানে যৌতুক চাইল, আমরা মেয়ে বিয়ে দিছি ভারতে। যেই মেয়ে পালিয়ে যায় সেই মেয়ে বাপের বাড়িতে আর ঢুকতে পারে? মালাউনের বাচ্চারা বুঝে না আমরা তাদের কাছে দেই নাই, সে পালিয়ে গেছে, ঠিক কিনা? যৌতুক চেয়েছেন চট্টগ্রাম, দখল হবে কলকাতার রাইটার্স বিল্ডিং, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তোরা কর। আমি আপনাদেরকে গজওয়াতুল হিন্দের ব্যাপারে নাসাই শরীফ দ্বিতীয় খণ্ড বাহান্ন পৃষ্ঠা হযরত আবু হুরায়রা থেকে দুইটি হাদিস, ওই হাদিসগুলির ব্যাখ্যা করে আপনাদেরকে প্রস্তুতি নিতে বলবো। ইন্ডিয়া যেহেতু পাঁচ লক্ষ সৈন্য আমাদের বাংলাদেশের বর্ডারে, যেখানে বসে আছেন ফুলপুর পাশি হালুয়াঘাট, ওই হালুয়াঘাটের বর্ডারের উপরে আপনার কি বলা হয় ওই যে ধুবাউড়ার বর্ডারের উপরে, চারুয়াপাড়ার উপরে, সারা বাংলাদেশের বর্ডার এলাকায় পাঁচ লক্ষ সৈন্য ইন্ডিয়া মোতায়েন করে রেখেছে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে। আপনারা কি ভয় পাইলেন? ইন্ডিয়ার সৈন্য বর্ডারে ভয় পান? ভয় পাবে দেশের বিএনপির মহাসচিব ফখরুল সাহেবদের মতো দুনিয়াদার নেতা। ইন্ডিয়ার পাঁচ লাখ সৈন্য হাগামুতা ওনাদের হতে পারে, কিন্তু আমাদের হাত পিল পিল করতেছে, গজওয়াতুল হিন্দ শুরু হয়ে যাবে আর আমরা ইন্ডিয়া দখল করে নেব, নবীজির ওয়াদা, ঠিক কিনা জোরে কয়? কি বলেন, ঠিক না? কিন্তু কোন ইমানদার আলেম ওলামারা এটা ভয় পাওয়ার কথা না। ইন্ডিয়া আমাদের বর্ডারে সৈন্য মোতায়েন, এজন্য বাঘের লেজ দিয়ে বানরের কান চুলকানো, ঠিক কিনা? ইনশাআল্লাহ একটু পরে বিষয়টা আপনাদেরকে আমি বলছি, তার আগে বলবো আল্লাহর হস্তে এত বড় মাহফিলে কিছু নসিহত হওয়ার দরকার। সবাই তো আমরা গরম কথা বলি, বলবো তো আল্লাহর হস্তে আপনাদেরকে যে বিষয়টা বলবো, অহংকার করবেন না। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ স্বয়ং নিজে ফরমান, আর রিয়াউ রিদাই, অহংকার আমি আল্লাহর গায়ের চাদর। আপনি ক্ষমতার মালিক, শিক্ষাগত যোগ্যতার মালিক, টাকার মালিক, যা কিছু হন না কেন অহংকার করলে পতন আপনার হবেই, ঠিক কিনা? শেখ হাসিনার অহংকার এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল, ফেরাউন হেরে গেছে তার অহংকারের সাথে।
প্রেস কনফারেন্সে কথায় কথায় তিনি বলতেন, আমি বঙ্গবন্ধুর কন্যা, কথাটা মাথায় রাখবেন, যেন উনি বিবি ফাতেমা। যে এতই যদি বঙ্গবন্ধুর কন্যা হন, পালাইলেন কেন? আর চল্লিশ মিনিট গণভবনে থাইকা দেখতেন মজাটা কেমন লাগে। কি বলেন, ঠিক না? আমার ভাইয়েরা, এক লাখ টাকা নগদ পুরস্কার দেব, একটা হাদিসের আধা লাইন যদি দেখাইতে পারে। যার গর্ব করার কথা ছিল তিনি জীবনে কোনোদিন অহংকার করেন না, তিনি হযরতে ফাতেমা। তার বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর কারো বাবার সাথে তুলনা চলবে না, ঠিক কিনা? চলবে? এক কোটি শেখ মুজিব, দশ কোটি জিয়া এক পাল্লায় দিলে ফাতেমার বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতার ধুলার মূল্য হবে না। আমার ভাইয়েরা, দুই নাম্বার ফাতেমার স্বামী হযরত আলী, শেখ হাসিনার স্বামী ডক্টর ওয়াজেদ, দশ কোটি ওয়াজেদ এক পাল্লায় দিলে হযরত আলীর জুতার ধুলার মূল্য হবে। শেখ হাসিনার পেটের সন্তান জয় আর হযরত ফাতেমার পেটের সন্তান হাসান আর হুসাইন, যাদের সম্পর্কে স্বয়ং নবীজি বলেছেন আমার এই দুই নাতি বেহেশতের সমস্ত যুবকদের নেতা। আর শেখ হাসিনার পেটের সন্তান জয়, সে যে কোন দলের নেতা এটাও শেখ হাসিনা নিজের মুখেই বলে গেছে। মা এত বলদ হয়, এত ব্যাকল হয়, হাসিনারে না দেখলে আপনারা বুঝবেন। আপনারা তো ফেসবুকে দেখেছেন শেখ হাসিনা বলে, একাত্তর সালে যখন আমার বাচ্চা হলো, পাকিস্তানিরা সেপ্টেম্বর মাস জয়ের জন্য তুমুল যুদ্ধ দেশে পাকিস্তানিদের সাথে, কিন্তু একটা মানবতা পাকিস্তানিদের ছিল, যুদ্ধ হচ্ছে হোক, শেখ মুজিব পাকিস্তান, তখন তো পাকিস্তান এত বড় লিডার, তার মেয়ের বাচ্চা হয়েছে, যদি সরকারের পক্ষ থেকে কেউ দেখতে না যায় এটা দৃষ্টিকটু দেখা যায়। তাই করাচি থেকে স্পেশাল দুই মণ মিষ্টি অর্ডার দিয়ে দিয়ে পাঁচজন মেজর জেনারেল পাকিস্তানের শেখ হাসিনার বাচ্চা দেখতে গেছে। হাসিনা এরপরের কথাগুলি হাসিনা নিজে বলতেছে ফেসবুকে দেখে। কওরা এলো, আসার পরে আমাকে জিজ্ঞেস করলো কেয়া বাচ্চা পয়দা হুয়া। ওই যে পাকিস্তানি আছে এখানে, আর মা আছে, আমার খুব স্নেহের পাত্র, বীর মুজাহিদ, ঠিক কিনা বলে? তা হাসিনা বলতেছে লড়কা পয়দা হুয়া, ছেলে হয়েছে, ছেলে ছেলে। তো পাকিস্তানিরা প্রশ্ন করতে কিয়া নাম রাখা হে, কি নাম রেখেছ? তো হাসিনা বলতেছে, নিজে বলতেছে ফেসবুকে দেখেন, যে আমি বললাম নাম রেখেছি জয়, জয়। তো জয় নাম শুই না ওরা একটু মুখ গোমরা করে ফেললো। হাসিনা বলতেছে তোরা এটা আবার কোন জাতের নাম? মুসলমানের বাচ্চা রফিকুল ইসলাম, শহীদুল ইসলাম, অথবা আবু বকর, ওমর, ওসমান, আলী, রহমতুল্লাহ, বরকতুল্লাহ, নিয়ামতুল্লাহ, এগুলি মুসলমানের নাম। কিন্তু জয় তো পাকিস্তানিরা বলছে, হাসিনা বলতেছেন আমাকে বলল জয় কা ক্যা মানা হ্যায়, জয়ের অর্থ কি?
তখন শেখ হাসিনা বলে, আমি বললাম জয় মানে জয়, জয় মানে রেকটি। যে এইটুকুন বললাম, ওরা মুখ গোমরা করে বের হয়ে যায় আর বলতেছে পাকিস্তানি পাঁচ মেজর জেনারেল, আর এক নমরুদ পয়দা হুয়া, আর এক নমরুদ পয়দা হুয়া। মা এমন ব্যাককল জাতের হয়, নিজের ছেলে মেয়ের কোনো দোষ থাকলে মা বাবা ঢেকে রাখে, ঠিক কিনা, যেন সমাজে ছোট না হয়। আর হাসিনা নিজে পাকিস্তানিরা জয়ের জন্মের দিন বলে গেছে যে আর এক নমরুদ পয়দা হুয়া, এটা আবার আরেকজনকে সে বলে। এখন আবার নেটিজেনরা, যুবকরা জয়ের ছবি আর নমরুদের ছবি পাশাপাশি আনে, পাশাপাশি এনে জয়ের ঠোঁট, জয়ের চোখ নাক নমরুদের সাথে মিলায় কয় হালায় আসলেই নমরুদের বাচ্চা, ঠিক কিনা? এটার জন্য শেখ হাসিনা দায়ী। যাই হোক, আমি আপনাদেরকে ছোট্ট করে বলবো, তিপ্পান্ন বছরে যা ঘটে গেছে বাংলাদেশে তার আমরা হতে দেব না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জোরে বলে। এ ব্যাপারে আপনাদেরকে ছোট্ট একটা গল্প শোনাইয়া থানভী রহমতুল্লাহ রিসালা থেকে আকীদায়ে খাতমে নবুয়ত, গজওয়ায়ে হিন্দ, দুইটা বিষয় দশ দশ বিশ মিনিট কথা বলে আমি আমার অত্যন্ত স্নেহের পাত্র বাংলাদেশের রত্ন এবং আগামী দিনে যত ছোট সাইজের রফিক হোক সংসদে নিয়ে ওর স্পিকার বরাবর বসে ইনশাল্লাহ বলে। আর মামুনুল হক দেখলে এমনি তো সরকারি বিভিন্ন কর্মকর্তারা এখনই পেশাব পায়খানা করে। প্রধানমন্ত্রী, একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী হতে যা লাগে মামুনুল হকের মধ্যে তার তিন গুণ বেশি আছে। শিক্ষাগত যোগ্যতার তো প্রশ্নই নাই। উনিশশো সাতানব্বই সালে সারা বাংলাদেশে বেফাকে এক নাম্বার। আবার ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স, কওমি মাদ্রাসার হুজুর খুব কম আছে ইউনিভার্সিটির মাস্টার্স, ঠিক কিনা। আবার উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক। আল্লাহ আকবার। আর তার মুজাহাদা কি বলবো, বর্তমান আফগানিস্তানের আমিরুল মুমিনিন মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা যেমন আল্লাহর কুতুব, প্রত্যেক দিন দুই ঘন্টা বুখারী শরীফ পড়ায়, বাকি সময় আফগানিস্তানের রাষ্ট্র শাসন করে। সুবহানাল্লাহ। মামুনুল হক সাহেব জেলখানায় তার মুজাহাদা দেখেছি, মাগরিবের পরে আউয়াবিন আর রাতের তাহাজ্জুদে পাশের রুমে গুনগুন করে পড়ে। এই তো আধা ফিট শুধু দেয়ালটা। আমি শুনি আট পারা, নয় পারা, কোন কোন রাতে দশ পারা কোরআন শরীফ এক রাতে নামাজে দাঁড়ায় তেলাওয়াত করে। যোগ্যতায় দক্ষতায় প্রধানমন্ত্রী হওয়ার ফিট ব্যক্তি তো আছে নেই, আবার সাইজটাও আল্লাহ বানাইছে শেখ মুজিবের চেয়ে এক ইঞ্চি বড়। পাঁচ লাখ লোকের মাঝে হাঁটলেও এই যে মামুনুল হক, ওই যে মামুনুল, ওই যে মামুনুল হক।
কি বলেন ঠিক না? আমি এই দুইটা বিষয় বলেই নেক্সট গভর্নমেন্ট, পরবর্তী বাংলাদেশের সরকার কেমন হওয়া চাই, আমি পাঁচ মিনিট একটা ফর্মুলা দেব। যদি বাংলাদেশি হিসাবে মনে ধরে চমৎকার ফর্মুলা, এই সরকারি দরকার, তাহলে চিৎকার করে আপনারা সমর্থন জানাবেন, পারবেন না ইনশাল্লাহ? কারণ আমরা আগেই আমি বলেছি ভূমিকায় যে বাঘের মুখ থেকে জাতিকে এবার কুমিরের মুখে ছেড়ে দেব না। একদল কুত্তা শুয়োর খেয়ে জাতিকে বিপদে ফেলে চলে যাবেন, আরেক দল ব্রাশ করতেছে তারাও হারাম খাবে। কোন হারাম খোরের সামনে এবার জাতিকে ছেড়ে দেব না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জোরে কন। এবার রাষ্ট্র ক্ষমতায় যাবে ইসলাম, এবার দেশের শীর্ষ আলেমরা পার্লামেন্টে যাবে ইনশাআল্লাহ। আর ইনুমিনুরা আহমদ শফি হুজুরকে তেতুল হুজুর বলা আর লতিফ সিদ্দিকীর মতো নাস্তিক নবীজিকে ভেটকায়া কথা বলার সাহস আর সংসদে কেউ পাবে না। স্পিকারের সামনে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে, ঠিক কিনা? আমার ভাইরা, আপনাদেরকে মানুষকে কত ছোট থেকে আল্লাহ পাক বড় বানান। একটা কথা যদি মানুষের অন্তরে বদ্ধমূল থাকতো, আপনি পীর হন, আলেম হন, বুজুর্গ হন, বক্তা হন, এমপি, মন্ত্রী, কোটিপতি, শিল্পপতি, দলপতি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, একটা কথা অন্তরে বদ্ধমূল থাকলে সে মানুষ অহংকার করতে পারে। সেই কথাটা হলো ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহর গোলাম, আমি এক মালিকের চাকর। এই কথা যদি কারো অন্তরে বদ্ধমূল থাকে, সেই ব্যক্তি প্রধানমন্ত্রী হলেও অহংকার করবে না, ঠিক কিনা? ইন্নি আব্দুল্লাহ। আর এটাই একজন মানুষের সবচেয়ে বড় পরিচয়। এক ঘন্টার তফসিলের কথা আপনাদেরকে দুই মিনিট আমি বুঝাই। সমস্ত নবী রসুলরা সবচেয়ে বড় পরিচয় দিতেন ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহর গোলাম। দুইজন নবীর দৃষ্টান্ত দেখেন, ঈসা আলাইহিস সালাম, আল্লাহ পাক স্পেশাল ক্ষমতা তার হাতে দিয়েছিলেন। টাকলা মাথায় হাত দিলে চুল গজায় যেত, অন্ধের চোখে এরকম টান দিয়ে ফু দিলে চোখ হয়ে যেত। মৃত লোকের কবরের পাশে দাঁড়ায়া পয়গম্বর ঈসা নবী যদি বলতেন কুম বিইযনিল্লাহ, সঙ্গে সঙ্গে মুদ্রাটা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যেত। কি ক্ষমতা তার হাতে! ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খাদেম রুটি চুরি করে খেয়েছিল, আপনারা জানেন, স্বীকার করেন। তিন তিনটা মুজিজা তার সামনে দেখাইলেন, শেষ মুজিজা দেখাইলেন যে রুটি খায়া স্বীকার করে না, কত বড় বদমাশ আমার খাদেম। তাই শেষ কাজটা তিনি করলেন, গোরস্থানের পাশে দিয়ে যাচ্ছেন। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবলেন, যদি মরা লোক কবর থেকে উঠে আমার সাথে কথা বলে, ভয়তে এই চোর খাদেম রুটি খাওয়ার কথা স্বীকার করতে পারে। তাই পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশে দিয়ে যাওয়ার সময় বলছেন কুম বিইযনিল্লাহ, এই যে ভাই, কবরে কে ঘুমান একটু উঠেন তো। আল্লাহু আকবার, এক বিশাল ব্যক্তি, নুরানি চেহারা, জ্যোতির্ময় চেহারা, বিশাল পাগড়ি, লম্বা দাড়ি, মনে হয় পূর্ণিমার চাঁদ তার দুই গালে চকচক করতেছে। মরা লোক কবর থেকে উঠছে দেখে তার রুটি চোর খাদেম একটু দূরে সরে গেছে। তার ধারণা, হুজুরে আমারে কবরের ভিতরে ঢুকাইবার এই লোকটার এই খাদেম বানায় রাখবে। তা পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষমতা দেখেন, আল্লাহ কি ক্ষমতা দিয়েছে, এরপরে তার দাবিটা কি আর কি পরিচয়টা তিনি দিয়েছেন। তুমি বলছেন মাসমুকাল কারীম ওয়া মা ইসমু আবিকা ওয়া জাদ্দিক। এই যে ভাই, কবর থেকে যে উঠলেন, আপনার নাম কি, বাবার নাম কি, দাদার নাম কি? হায় হায় হায়, লোকটা তার বাপ দাদার নাম বলা মাত্র স্বয়ং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিহ্বা কামড় দিলেন। কেন জানেন? যেই লোকটাকে তিনি কুম বিইযনিল্লাহ বলে উঠাইছেন, এই লোকটা শীষ নবীর ছেলে, আদম নবীর ডাইরেক্ট নাতি, বাবাও নবী দাদাও নবী। তাই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, ভাই ভাই আপনি মনে কিছু নিয়েন না, আমার ওই খাদেমটা রুটি চুরি করে খায়, হারামজাদা স্বীকার করে না, ওর ইমান ঠিক করার জন্য আপনারে কবর থেকে উঠাইছে। তা আপনি আদম নবীর নাতি, শীষ নবীর ছেলে, এত বড় একটা মর্যাদাবান মানুষের কষ্ট দিলাম। তখন এই মুদ্দার বলে, হুজুর এটা কি কথা বললেন? আপনি ঈসা রুহুল্লাহ, খাদেম শুনতেছে, আপনি যদি আমার দাদার কবরের পাশে দাঁড়ায় কুম বিইযনিল্লাহ বলেন, এই মুজিজা শুধু আপনার, আমার দাদা আদম নবী বসে আপনার সাথে কথা বলে। খাদেম শুনছি কিনা? এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন আপনি কবরে চলে যান। শুয়ে পড়লেন, কবর স্বাভাবিক হয়ে গেল। এইবার ওই খাদেমরে জিজ্ঞেস করে, কি দেখলি? হুজুর মরা লোক কবর থেকে উঠে গেল। এই ঘটনার সত্যতা স্বীকার করে বল, ওই রুটিটা কোথায়? হুজুর এই ঘটনার সত্যতা স্বীকার করে বলতেছি, ওই রুটিটার খবর আমি জানি না। চোর না শুনে ধর্মেরও কাহিনী ঠিক কিনা? তা আমাদের দেশের হাসিনা মার্কা সরকারের মন্ত্রী যারা গু খাইতে খাইতে হাজার কোটি টাকা দেশের বাহিরে নিয়ে গেছে, এখনো বলে আমরা দুর্নীতি করি নাই। আমার ভাইরা, সেজন্য আপনাদেরকে বলি, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ একটা চমৎকার গল্প লিখেছেন এই ব্রতের জন্য, উপদেশের জন্য। নেতাদের বড় যারা হন, হুজুরও যদি বড় হন, জাতীয় মুরব্বী হইলেই দশটা মাদ্রাসার শাইখুল হাদিস হইলে আপনার চেহারার দিকে তাকানো যায়। কয় নম্বরের মুহাদ্দিস হয়ে গেছেন আপনি? কোন বড় হুজুর আপনি? এক হাজার হাদিস সনদ সহ মুখস্থ শোনাইতে পারেন? আসেন স্টেজে কত বড় জাতির মুরব্বী হয়েছেন, এক হাজার হাদিস যদি সনদ সহ পটপট শোনাইতে পারেন, এক কোটি টাকা আপনার উপহার। জানি না আমি বাংলাদেশে কোন মুহাদ্দিস আছেন একটা না এক হাজার হাদিস সনদ সহ মুখস্থ শোনায়, সেই ক্ষমতা নাই, বড় হুজুরি সাজেন। আর গঙ্গুহি রহমতুল্লাহ আলাই চারশো বছরের মধ্যে উম্মতের মধ্যে এত বড় আলেম হয়, এত বড় ফকিহ হয় নাই, সোয়া লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ শুনাইতে পারতেন রশিদ আহমদ গঙ্গোহী। শুধু তাই নয়, বুখারী আউয়াল পড়ান, আর এখন তো কোনো বড় হুজুর পুরা পড়ায় না, অনেকটা ফাঁকিবাজি কয় বরকত, এই মাদ্রাসায় দুই পৃষ্ঠা, সেই মাদ্রাসায় তিন পৃষ্ঠা, তাই চোদ্দ মাদ্রাসার শাইখুল হাদিস দিয়েছে। আর হযরত রশিদ আহমদ গঙ্গোহী বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ, সিয়াসিত্তার ছয়টা কিতাব আগা গোড়া একা পড়াইতেন। আল্লাহু আকবার। কোনদিন অহংকার করেন নাই, ঠিক কিনা? জাতীয় ওলামায়ে কেরাম জেল খাটে, আমাদের কিছু অল্প কয়জন সবাই দোয়া করেছে। আজকেও আমি বলেছি, মক্কা শরীফ এমন একক নামাজও যায় নাই যে একটা নামাজ আমাদের নাম ধরে ধরে মক্কা মদিনা দোয়া হয় নাই। আলহামদুলিল্লাহ বলেন। আমার ভাইরা, সেজন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আলেম বড় হন ভালো কথা, নেতা বড় হন ভালো কথা, মুফতি মুহাদ্দিস হন ভালো কথা, তো অহংকার করা যাবে না, ঠিক কিনা? জোরে বলেন। আমার ভাইরা, রফিকুল ইসলাম মাদানী, মনির হোসেন কাসিমি, শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক, আল্লাহু আকবার। এরপরে কি বলা হয় হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি, জোনায়েদ আল হাবিব, সাখাওয়াত হোসেন রাজি। আরে কাকে ফেলে কাকে আপনি ফেলায় দেবেন? বিশেষ করে আল্লামা মামুনুল হক বাবাও শাইখুল হাদিস, নিজেও শাইখুল হাদিস, ঠিক কিনা?